বাংলাদেশের আপডেট সংবাদে আপনাদেরকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম। শুরুতেই জানিয়ে দেব একটি গুরুত্বপূর্ণ ভয়ঙ্কর সংবাদ। আবারও ঢাকায় উত্তপ্ত পরিস্থিতি, বিমানবন্দরে জমতে শুরু করেছে লক্ষ লক্ষ জনতা, প্রধানমন্ত্রী শেখ হাসিনার অপেক্ষায়, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এরপর জানিয়ে দেব বাংলাদেশের ভবিষ্যৎ প্রধানমন্ত্রী তারেক রহমানই বড় দাবি বিএনপি মহাসচিবের, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এদিকে ভোটে কারচুপি এড়াতে 40,000 বডি ক্যামেরা কিনছে বাংলাদেশ সরকার, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। জানাবো হাসিনা ইউনূস দ্বন্দ্বে আমি বলির পাটা, জানালেন টিউলিপ সিদ্দিক, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। আরও জানিয়ে দেব গাইবান্ধায় জামায়াত নেতার বাড়িঘর ভাঙচুর করলেন আওয়ামী লীগ নেতা, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। সবশেষে জানিয়ে দেব কলকাতায় আওয়ামী লীগের কার্যালয়ে যা বললেন পেশ সচিব, থাকছে বিস্তারিত প্রতিবেদনে।
বাংলাদেশে ফিরে আসবেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, অংশ নেবেন নির্বাচনে।
এতক্ষণে শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। বাংলাদেশের ভবিষ্যৎ প্রধানমন্ত্রী তারেক রহমানই বড় দাবি বিএনপি মহাসচিবের। তারেক রহমানই বাংলাদেশের ভবিষ্যৎ প্রধানমন্ত্রী। নির্বাচনী আবহে বড় ঘোষণা দিলেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। শনিবার Doctor Association of Bangladesh DAB Council অধিবেশনে লন্ডন থেকে ভার্চুয়ালি যুক্ত হন খালেদা জিয়া পুত্র তারেক রহমান। তাকে ভবিষ্যৎ প্রধানমন্ত্রী হিসাবে সম্বোধন করে দেশের স্বাস্থ্য সমস্যার সমাধানে দৃষ্টি আকর্ষণ করেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুলের বক্তব্য, আজ আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান মহোদয় শুধু নয়, আমাদের ভবিষ্যৎ নেতা, ভবিষ্যৎ কাণ্ডারি, ভবিষ্যতে আমাদের প্রধানমন্ত্রী আজ এখানে বসে আছেন। আমি তার দৃষ্টি আকর্ষণ করতে চাই, আমাদের এই নেতা আমাদের ভবিষ্যতের প্রধানমন্ত্রী, তার দৃষ্টিতে এটা আনতে চাই। তার স্ত্রী জোবাইদা রহমান একজন প্রখ্যাত চিকিৎসক, আপনাদের এখান থেকে গ্রাজুয়েশন করেছ, এই বিষয়টার দিকে তিনি অত্যন্ত বেশি গুরুত্ব দেবেন, কারণ 18 কোটি মানুষের স্বাস্থ্যসেবা এটা বড় বিশাল একটা দায়িত্ব বলে মনে করি। সপ্তাহখানেক আগে বিএনপি মহাসচিব বলেন, আওয়ামী লীগকে নিষিদ্ধ ঘোষণা করেছে অন্তর্বর্তী সরকার, ফলে আগামী নির্বাচনে শেখ হাসিনার দল লড়তে পারবে না, আর তা আশীর্বাদ হয়ে দেখা দিয়েছে সাবেক শাসক দল বিএনপিরও। মহাসচিব তো সাফ বলে দিয়েছিলেন, এই মুহূর্তে নির্বাচন অনুষ্ঠান নিয়ে কোনো ভয় নেই, যেখানে আওয়ামী লীগ নেই সেখানে আমরা কোনো চ্যালেঞ্জ দেখতে পাচ্ছি না। লন্ডন থেকে ভার্চুয়ালি যুক্ত হয়ে তারেক রহমানকে ওই সময় তুমুল করতালি দিয়ে চিকিৎসকরা অভিনন্দন জানাতে থাকেন। ভোটে কারচুপি এড়াতে 40,000 বডি ক্যামেরা কিনছে বাংলাদেশ সরকার। 40,000 অত্যাধুনিক বডি ক্যামেরা, থাকছে কৃত্রিম বুদ্ধিমত্তার ব্যবহারও। হাসিনা পরবর্তী বাংলাদেশে প্রথম নির্বাচনের প্রস্তুতির একটি আভাস দিলেন মোহাম্মদ ইউনূস সরকার। প্রযুক্তির মাধ্যমে ভোট কেন্দ্রের সম্পূর্ণ নিরাপত্তা সুনিশ্চিত করার আহ্বান জানালেন মুখ্য উপদেষ্টা। তার বক্তব্য, আগামী ফেব্রুয়ারিতেই ভোট, আর সেই ভোটকে দেশের ইতিহাসে সবচেয়ে অবাধ, সুষ্ঠু ও শান্তিপূর্ণ নির্বাচন করার লক্ষ্য স্থির করেছেন তিনি। শনিবার ঢাকার সরকারি অতিথিশালা যমুনায় একটি উচ্চ পর্যায়ের বৈঠক ছিল, সেখানে ভোট নিয়ে আলোচনা হয়। আর তারপরে এই মন্তব্য করেন প্রধান উপদেষ্টা। তিনি স্পষ্ট জানান যে কোনো মূল্যে দেশের সব ভোট কেন্দ্রে 100% নিরাপত্তা নিশ্চিত করতে হবে। আমাদের লক্ষ্য ফেব্রুয়ারির ভোটকে দেশের ইতিহাসে সবচেয়ে অবাধ, সুষ্ঠু ও শান্তিপূর্ণ নির্বাচন করা। উল্লেখ্য, আগামী বছর বাংলাদেশের ১৩তম সংসদ নির্বাচন অনুষ্ঠিত হতে চলেছে। বৈঠকে ছিলেন প্রধান উপদেষ্টার টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি আইসিটি বিষয়ক বিশেষ সহকারী ফায়েজ তায়েব আহমেদ। তিনি জানান, নির্বাচনের নিরাপত্তা নিশ্চিত করতে 40,000 বডি ক্যামেরা কেনার প্রক্রিয়া প্রায় শেষ পর্যায়ে। ফয়েজ তাইব আহমেদের দাবি, পুলিশের জন্য এই বডি ক্যাম ব্যবহারে ভোট কেন্দ্রের নিরাপত্তা আরও জোরদার হবে। তার কথায়, আমরা চেষ্টা করছি অক্টোবরের মধ্যে বডি ক্যাম সংগ্রহ করতে, যাতে পুলিশ সদস্যরা মূল বৈশিষ্ট্য এবং কৃত্রিম বুদ্ধিমত্তার সক্ষমতা নিয়ে পর্যাপ্ত প্রশিক্ষণ নিতে পারেন। হাসিনা ইউনূস দ্বন্দ্বে আমি বলির পাঠা, জানালেন টিউলিপ সিদ্দিক। হ্যামস্টেড ও হাইগেটের এমপি এবং যুক্তরাজ্যের সাবেক সিটি মিনিস্টার টিউলিপ সিদ্দিক দাবি করেছেন, বাংলাদেশের দুর্নীতির মামলায় তিনি রাজনৈতিক দ্বন্দ্বের বলির পাঠা। জানুয়ারিতে পদত্যাগ করা এই লেবার পার্টির নেত্রী বলেন, এক সপ্তাহ আগে একজন সাংবাদিকের মাধ্যমে তিনি জানতে পারেন যে বাংলাদেশে তার বিরুদ্ধে আনুষ্ঠানিক অভিযোগ গঠন করা হয়েছে। ব্রিটিশ পত্রিকা দ্য গার্ডিয়ানের চিফ রিপোর্টার ড্যানিয়েল বপিকে দেওয়া সাক্ষাৎকারে এসব কথা বলেন টিউলিপ সিদ্দিক। রোববার 10 আগস্ট সাক্ষাৎকারটি প্রকাশ করে the guardian. কলকাতায় আওয়ামী লীগ কার্যালয়ে যা বললেন প্রেস সচিব। প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম বলেছেন, আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ করা হয়েছে। তারা বাইরে কি করতেছে আমরা অবশ্যই মনিটরিং করছি। তারা বাংলাদেশের বাইরে থেকে এমন কার্যকলাপ করে আমাদের এখানে অস্থিতিশীলতা তৈরি করতে চায়। আমরা অবশ্যই এটা মনিটরিং করছি। আমরা দেখছি এই বিষয়ে আরও যথাযথ তথ্য সংগ্রহ করার পর আপনাদের জানাতে পারব।
রবিবার 10 আগস্ট দুপুরে রাজধানী ফরেন সার্ভিস একাডেমিতে প্রধান উপদেষ্টার মালয়েশিয়া সফর নিয়ে আয়োজিত প্রেস ব্রিফিংয়ে সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি এসব কথা বলেন। গাইবান্ধায় জামায়াত নেতার বাড়িঘর ভেঙে দিয়েছে আওয়ামী লীগ নেতা ও তার দুই ছেলে। আজ রবিবার সকালে 10 আগস্ট গাইবান্ধা সদরের ঝাকুয়াপাড়া এ ঘটনা ঘটায় লক্ষ্মীপুর ইউনিয়নের 8 নং ওয়ার্ড আওয়ামী লীগের সভাপতি মোহাম্মদ মোস্তাফিজুর রহমান আজাদ ও তার দুই ছেলে শামসুজ্জামান শামীম ও সৌরভ হাসান শাকিল। জানা গেছে, দীর্ঘদিন থেকে জামায়াতের রুকন ও সাবেক শিবির নেতা মোহাম্মদ আতিকুর রহমান রাজুর সাথে আওয়ামী লীগ নেতা মোস্তাফিজুর রহমান আজাদের সাথে জমিজমা সংক্রান্তের জেরে মনোমালিন্য চলে আসাকালে আজ সকালে এই ঘটনা ঘটায়। এতে করে বাড়িঘর ও আসবাবপত্রের নানা রকমের জিনিস নষ্ট হয়েছে।